দাবি, রচনায় মোহাম্মদ আলম মিয়া। হারিয়ে গেছে আমার গাঁও, পালতোলা পানসি নাও, পারো যদি ফিরিয়ে দাও। মরে গেছে আমার নদী, জল শুকিয়ে শেষ অবধি, ফিরিয়ে দাও পারো যদি। গাঁও ভরা দালান কোঠা, পড়ে যদি বৃষ্টির ফোঁটা, ঝমঝমায় না আর ওটা। হারিয়ে গেছে খেলার মাঠ, নদী পাড়ের খেয়াঘাট, গায়ে গায়ে বাজার হাট। হারিয়েছি এক্সিবিশন, থেমে গেছে বুদ্ধি ভীষণ, সব কিছুতে কনফিউশন। হারিয়েছি প্রাণের মেলা, চলছে না জীবন ভেলা, কার জন্যে নিঠুর খেলা। আর যে তেমন দাবি নাই, ওসব আমার ফেরত চাই, তবেই আমি আমায় পাই।